2 দিন আগে স্বামীর জন্য একটা মেয়ে দেখতে আসলাম, বিয়ে করাবো বলে। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় কষ্টের কি জানেন? যখন নিজের হাতে গড়ে তোলা সংসারটা অন্য কারো হাতে তুলে দিতে হয়। জীবনে এর থেকে যন্ত্রণার আর কোনো কিছু হতে পারে না আমার কাছে। আমার শাশুড়ি আমাকে খুবই পছন্দ করে তার ছেলের বউ করে আনছে। তার পছন্দ অনুযায়ী সব দিক দিয়ে আমাকে পারফেক্ট হতে হবে। চুল লম্বা, অনেক সুন্দরী, সব ধরনের কাজ জানা। আল্লাহর দেওয়া অশেষ রহমতে এগুলো আমার ভিতরে কোনোটারই কমতি ছিল না ছোটোবেলা থেকে। বাবা মা হারা মেয়ে আমি, মামা মামির কাছে মানুষ হয়েছি। ওইখান থেকে আমার শাশুড়ি তার ছেলের জন্য আমাকে বউ করে আনছে। মামার বাড়িতে যে খুব আদরে মানুষ হয়েছি এরকমও না। মায়ের কিছু সম্পত্তি মামার কাছে থাকার কারণে কিন্তু মামা আমাকে ছোট থেকে মানুষ করছে। আচ্ছা যাই হোক, বিয়ের পরে আমাদের সংসারটা ভালোই ছিল। একটা কথা আছে না, অবাগি যেদিকে যায় সাগরও শুকায় যায়। আমাদের বিয়ের 4 বছর হতে চললো। 1 বছর যাবৎ ধরে বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমার বাচ্চা হচ্ছে না। এই বিষয় নিয়ে যদিও আমার হাজব্যান্ডের কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু আমার শাশুড়ির কাছে এই ব্যাপারটা খুবই কষ্টের ছিল। একটা সময় শাশুড়ি মা আমাকে নিজে পছন্দ করে বাড়িতে নিয়ে আসছিল। এখন সেই শাশুড়ি আর আমার মুখটাও দেখতে চায় না, আমি নাকি অপয়া। কতদিন বা এরকম করে চলা যায়? একটা পর্যায়ে গিয়ে আমার হাজব্যান্ডও বলা শুরু করছে তার বাচ্চা লাগবে। তার অফিসের কলিগদের সবার বাচ্চা আছে, শুধুমাত্র তার ছাড়া। আচ্ছা, বাচ্চা হয় না, এটা কি আমার দোষ? কখনো কল্পনাও করতে পারিনি শুধুমাত্র একটা বাচ্চার জন্য আমার সংসার ভেঙে যাবে। এই 3 বছর তো সংসার ভালোই চলতেছিল। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। একটা পর্যায়ে এসে আমার শাশুড়ি মা বলা শুরু করলো তার ছেলেকে আবার একটা বিয়ে করাবে। আমার হাজব্যান্ডই বা এভাবে আর কতদিন থাকবে? তার অফিসের বন্ধুরা তাদের বাচ্চাদের সাথে ভিডিও কলে কথা বলে, তখন তার অনেক খারাপ লাগে। এই অবস্থায় তো আমার আর কিছু বলার নাই। যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে হয়তোবা তাদের কাছে চলে যেতাম, কিন্তু বাবা মা না থাকার কারণে বড় হয়েছি এতিম হয়ে। এখন আর কোথায় যাব? ইচ্ছা করলেও যে জায়গায় ছিলাম ওই জায়গায় ফিরে যাওয়া সম্ভব না, কারণ মামা মামি বলবে সতীনের সাথে থাকলে কি আর এমন হয়, ধৈর্য ধরে সংসারটা করে নাও, কারণ তোমাকে অনেক টাকা খরচ করে বিয়ে দিছি। এসব কথা শুনতে হবে ভেবে মামা মামির বাড়িতেও আর যাওয়া হয়নি। এদিকে আবার সবাই মিলে আজকে আমাকে জোর করতেছে আমার হাজব্যান্ডের জন্য মেয়ে দেখতে যাইতে হবে। জানি না আল্লাহর দেয়া এটা কেমন শাস্তি, পৃথিবীতে কোনো মেয়ে তার স্বামীকে দ্বিতীয় বিয়ে করাতে চায় না। এখানে তো আমার আর কিছু করার নাই, রেডি হয়ে সবার সাথে মেয়ে দেখতে যাইতেছি। মেয়ে দেখে সবারই পছন্দ হয়েছে, আংটিও দিয়ে আসছে। আগামী শুক্রবারে বিয়ে। ওইখান থেকে বাড়ি ফেরার সময় আমার হাজব্যান্ড বলতেছে শুধু বাচ্চার জন্য বিয়ে করতেছি, কি আর করব, বাচ্চার মুখ তো আর দেখাইতে পারলা না। আমি তো চাইনি কখনোই দ্বিতীয় বিয়ে করতে, শুধুমাত্র বাচ্চার কারণে বিয়ে করতেছি। তুমি মন খারাপ কইরো না, তোমার জায়গা তোমারই থাকবে। একজন হাজব্যান্ড যখন বিয়ে করবে তখন তার স্ত্রীকে যত যেই যাই বুঝাক, সে কি আর কোনো কিছুতে বুঝবে? এই লাইফ স্টোরিটা কিন্তু এক আপুর থেকে নেয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যদি কেউ সম্পূর্ণ দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে পারলে জানাবেন। আমাদের আশেপাশে হাজার হাজার মেয়েদের সাথে কিন্তু এরকম হইতেছে।
সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।